Hello guys, my name is Samir. এইটা হচ্ছে আমার নানুর বাসা, আর এই জন্য অনেক বাগানে ফুল ফুটেছে। এবার হচ্ছে দেখাই, এইটা হচ্ছে আমার নিউ sticky Note Book. তারপরে হচ্ছে এইটার পর এইখানে হচ্ছে তার এঁটেছি, এঁটেছি টি লাইটের বাটন, জানো লাইট অনেক সুন্দর হয়েছিল। ইমোজি এঁটেছি, ফানি ইমোজি, ঠিক আছে। তারপরে ইমোজির পর হচ্ছে আমি এঁটেছি টি, এই যে এইটা হচ্ছে তোর আইসক্রিম ফোন নাম্বার পেয়েছি, এইখানে মানডে লেখা আছে, সানডে মানডে, মানডেতে পর টিউসডে আছে, ঠিক আছে গাইস। আর এইটা তো আপনি তো জানেন টিউসডেতে, এইটা হচ্ছে ফাইভ নাম্বার। টিউসডেতে তো আপনি ছোটোবেলায় পড়েছিলেন A B C D E F G, ঠিক আছে, ওইটাই এঁটেছি। গাইস আমি হচ্ছে একটা বুট এঁটেছি ওয়েডনেসডেতে। এবার হচ্ছে আমি কি এঁটেছি জানো, একটা অ্যাপেল এঁটেছি। গাইস আমি টিউসডেতে অ্যাপেল এঁটেছি। আর গাইস আমরা ফ্রাইডেতে হচ্ছে ওয়াটার লিলি এঁটেছি, তারপরে একটা ট্যাট এঁটেছি জানো, ওইটা হচ্ছে ফিসটাতে থাকছে। স্যাটারডেতে আমি একটা ট্যাট এঁটেছি, ট্যাট দোলা ফিশ থাকছে। এই যে আমার পিকচার, আমার নাম রেখেছি। এইটা হচ্ছে টমিক বুটস। গাইস আমি মানডেতে হচ্ছে বুট এঁটেছি জানো। তারপরে হচ্ছে আমি একটা টাইম এঁটেছি। আমি ওই ডেতে একটা ফুল এঁটেছি, তত সুন্দর হয়েছে। গাইস আমি হচ্ছে একটা এলইডি টিভি এঁটেছি। এবার হচ্ছে ফ্রাইডেতে হচ্ছে আমি একটা ডাল এঁটেছি, ডাল হচ্ছে শপিং করতে দেশে। পরে দেখো একটা ভিলেজ এঁটেছি। আমি নেক্সট পেজে স্ট্রবেরি এঁটেছি, ম্যাঙ্গো এঁটেছি, মুজি এঁটেছি, আমবেলা এঁটেছি। এবার ম্যাট বুট এঁটেছি। তারপরে হচ্ছে দামের দৃশ্যর পর থালাতে এঁটেছি। এইটা হচ্ছে ল্যাপটপ, এইটা হচ্ছে নোটটা। শেষ শেষ। গাইস আমি হচ্ছে এইট নাম্বার বলেতে হচ্ছে স্টিকি নোটবুকটা শেয়ার করলাম, ঠিক আছে guys, bye bye. Nine number বলত আসবে। গাইস একটুতে ছিল, বাই বাই।